Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি তোমাদের সেকেন্ড মার্চের তোমাদের ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার। ওকে, তো আজ ফার্স্ট শিফট যারা দিয়েছিলে তোমরা অবশ্যই দেখে নাও, এবং তোমাদের যদি কোনো কোশ্চেন এক্সট্রা এসেছে বলে মনে হয় সেটাও কমেন্ট করে দেবে, কোনো প্রশ্ন কারেকশন করা থাকলে সেটাও একটু কমেন্ট করে দেবে। টোটাল থার্টি ওয়ান প্রশ্ন আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি, সেই থার্টি ওয়ান প্রশ্ন আমি তোমাদের ডিসকাস করে দিয়েছি এবং লাস্ট কিছুদিন ধরে খুব বিজি থাকার জন্য তোমাদের আগের ক্লাসগুলো করাতে পারিনি। আজ থেকে আবার নতুন করে তোমাদের যতগুলো শিফট ওয়াইজ এক্সাম হবে সবগুলো আমি তোমাদের করিয়ে দেবো। তো সবার প্রথম দেখো এক নম্বর যে প্রশ্ন এসছে এটা তোমরা প্রত্যেকেই পারবে। দু হাজার উনিশের যে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেখানে ম্যান অফ the series কে হয়েছিল সেটা তোমার কাছে জানতে চেয়েছিলে। কিছুদিন আগে তোমাদের ম্যান অফ the match জানতে চেয়েছিল, তো ম্যান অফ the series হয়েছে কেন উইলিয়ামসন, এবং ম্যান অফ the match যদি জানতে চেয়ে চাই তোমাদের নেক্সট সামনে যাদের এক্সাম আছে তাদের জন্য, তো তাদের সেখানে অ্যান্সার হয়ে যাবে বেন স্টোকস। সেকেন্ড প্রশ্ন দেখো, এটাও তোমরা পারবে, পানিপথে তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? তো পানিপথে তৃতীয় যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি সালে, পানিপথে প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপান্ন, তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি। তিনটে যুদ্ধই মনে রাখবে কাদের মধ্যে হয়েছিল, এটাও একটু দেখে নেবে। নেক্সট চলে আসি দেখো, in which year Paris Agreement was sign in World Earth Day? তো বিশ্ব ওয়ার্ল্ড আর্থ ডে এই দিন, ওয়ার্ল্ড আর্থ ডে এই দিন কোন কোথায় মানে কোন সালে প্যারিস এগ্রিমেন্ট হয়েছিল? তো দু হাজার ষোলো সালে এই প্যারিস এগ্রিমেন্ট সাইন হয়েছিল, এবং কোন দিনে তোমাদের সাইন হয়েছিল এটা ওয়ার্ল্ড আর্থ ডে এই দিন। নেক্সট দেখো ডাটাবেস সফটওয়্যার রিলেটেড একটা প্রশ্ন ছিল যে কোনটা ডাটাবেস সফটওয়্যার, তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে ফক্স প্রো, এটা তোমাদের অপশানে ছিল I hope. Next আরেকটা সেম টাইপের প্রশ্ন ছিল অপারেটিং সিস্টেম রিলেটেড একটা প্রশ্ন, এটা তোমাদের কী অপশান ছিল আমি জানতে পারিনি, তো অবশ্যই তোমরা এটা একটু দেখে নেবে। নেক্সট দেখো তোমাদের কাছে জানতে চেয়েছিল ওয়ান পেটাবাইট সমান কত, তো মনে রাখবে ওয়ান পেটাবাইট সমান one zero two four T B, এক হাজার চব্বিশ টিবি। সুচেতা কৃপালিনী কে ছিলেন? চারটে স্টেটমেন্ট দেওয়া ছিল, তো মনে রাখবে সুচেতা কৃপালিনী তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের, এটাও মনে রাখবে পরীক্ষার জন্য খুব important. Maximum photosynthesis which light, তো সবথেকে বেশি সালোক সংশ্লেষ হয়ে থাকে কোন আলোর উপস্থিতিতে? তো মনে রাখবে লাল আলো, রেড লাইট। এবং যদি চাই তোমাকে জানতে চাই যে মিনিমাম, তো এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে এই গ্রিন লাইট, তো দুটোই মনে রাখবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, সাইমন কমিশন কখন ভারতে এসেছিল? তো উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন ভারতে এসেছিল, উনিশশো সাতাশ সালে তাকে অ্যাপয়েন্ট করা হয়েছিল, সালটাও মনে রাখবে। এরপর দেখো ইন্ডেক্স থেকে আবার একটি প্রশ্ন এসেছে, হাঙ্গার ইন্ডেক্স ইন দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক কত? তো ভারতের র্যাঙ্ক হচ্ছে চুরানব্বইতম। পরবর্তী প্রশ্ন, স্বরাজ পার্টি গঠন হয়েছিল কত সালে? তো উনিশশো তেইশ সালে স্বরাজ পার্টি গঠিত হয়েছিল। মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাস এরা দুজন মিলে এই স্বরাজ পার্টি গঠন করেছিলেন, এটাও মনে রাখবে। গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? দেখো আপকামিং ভেন্যু থেকে এবার প্রশ্ন আসা শুরু হয়েছে, তো তোমাদের একটা পিডিএফ দিয়েছিলাম, তার সাথে তোমাদের প্লেলিস্টও পেয়ে যাবে ভিডিও ডেসক্রিপশনে, সেখানে আপকামিং যত ধরনের স্পোর্টস ভেন্যু রয়েছে সেগুলো সব একসাথে করে দিয়েছিলাম, তো অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে সেটা দেখে নেবে। তো গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার চব্বিশ এটা হয়েছে কোথায় অনুষ্ঠিত হবে? প্যারিস, ফ্রান্সে।
গ্রাম পঞ্চায়েত গঠন কত নম্বর ধারায় বর্ণিত রয়েছে? তো আমাদের সংবিধানের চল্লিশ নম্বর ধারায় গ্রাম পঞ্চায়েতের গঠন বর্ণিত রয়েছে। তাহলে অ্যান্সার কী হয়ে যাবে? Article forty. রাসায়নিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে কোনটি? তো রাসায়নিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে ব্যাটারি। এটা তোমরা মনে রাখবে, এটাই তোমাদের অপশানে ছিল। সর্দার বল্লভভাই প্যাটেল কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? এটা আমরা প্রত্যেকে জানি, রিপিটেড প্রশ্ন। এখানে এটা অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ। তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্নে চলে আসি। দেখো নেক্সট প্রশ্ন তোমাদের যেটা দিয়েছে, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক কী? তো স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হচ্ছে নিউরন। মস্তিষ্ক, হৃৎপিণ্ড, মেরুদণ্ড, নিউরন, এগুলোর মধ্যে কোনটি আলাদা তোমার কাছে জানতে চেয়েছে, রিজনিং টাইপের প্রশ্ন, তো তো এটা তোমরা অ্যান্সার করে দিও। নেক্সট, ব্রহ্মপুত্র নদীর উপনদী সংক্রান্ত একটি প্রশ্ন ছিল, যে এরকম প্রশ্ন ছিল যে নিম্নোক্ত কোনটি ব্রহ্মপুত্র নদীর উপনদী নয়, এরকম টাইপের। তো অপশন কী ছিল সেটার উপর ডিপেন্ড করছে। ভারতের প্রথম জলবিদ্যুৎ প্ল্যান্ট মানে হচ্ছে হাইড্রো ইলেকট্রিক প্ল্যান্ট কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে কর্ণাটকে অবস্থিত। জি এর মান কোথায় শূন্য হয়? তো ইকুয়েটারে জি এর মান শূন্য হয়ে থাকে, এটা মনে রাখবে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। জি এর মান কোথায় শূন্য? ইকুয়েটারে। গোয়া কোন সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের অংশ হয় বা ভারতের অন্তর্ভুক্ত হয়? তো মনে রাখবে গোয়া বারোতম সংবিধান সংশোধনী বা টুয়েলথ অ্যামেন্ডমেন্ট যেটা উনিশশো একষট্টি সালে হয়েছিল, সরি উনিশশো বাষট্টি সালে হয়েছিল, সেখানের মাধ্যমে ভারতের অংশ হয়। মেক ইন ইন্ডিয়া যে যোজনা রয়েছে সেই ব্যাপারে কোনটি মিথ্যা? চারটে স্টেটমেন্ট ছিল, তার মধ্যে একটা হয়তো মিথ্যা হবে, সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। নিম্নোক্ত কোন খেলোয়াড় দু হাজার রান পার করতে পারেননি? এখানে তোমাদের অপশানের মধ্যে এখানে তোমার অ্যান্সার যেটা ছিল সেটা হচ্ছে সুনীল গাভাস্কার, এটা তোমাদের পরীক্ষায় অপশানে ছিল, তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। এরপর দেখো ইয়েলো রিভলিউশন থেকে একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন কি আমার জানা নেই, তবে ইয়েলো রিভলিউশন সেটার অ্যান্সার হবে এরকম একটা প্রশ্ন। তো ইয়েলো রিভলিউশন অয়েল সিড প্রোডাকশানের সাথে সম্পর্কিত, এটা মনে রাখবে। এবার কি এক্সাক্ট প্রশ্ন ছিল সেটা যারা পরীক্ষা দিয়েছো একটু কমেন্ট করে দিও। নিম্নোক্ত কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Is not a green house gas. তো গ্রিন হাউস গ্যাস নয় কোনটা আমরা প্রত্যেকে জানি অক্সিজেন, এরা কোনো গ্রিন হাউস গ্যাস নয়। আবার ইম্পর্টেন্ট ডেটস থেকে আবার প্রশ্ন আসা শুরু হয়েছে। ইন্টারন্যাশনাল লিটারেসি ডে কবে পালিত হয়? বিশ্ব সাক্ষরতা দিবস, তো এইট সেপ্টেম্বর পালন করা হয় বিশ্ব সাক্ষরতা দিবস। নরসিংহ বর্মন কোনটির সাথে সম্পর্কিত? তো নরসিংহ বর্মন তিনি পল্লব রাজবংশের সাথে সম্পর্কিত। লর্ড উইলিয়াম বেন্টিক কোনটির সাথে সম্পর্কিত? তো লর্ড উইলিয়াম বেন্টিক তিনি সতীদাহ প্রথার সাথে সম্পর্কিত। আর দু তিনটে প্রশ্ন রয়েছে একটু দেখে নাও। ডেনমার্কের পার্লামেন্টের নাম কি তোমার কাছে জানতে চেয়েছে? তো ডেনমার্কের পার্লামেন্টের নাম হচ্ছে ফ্লোকেটিং, এটা খুব ইম্পর্টেন্ট অবশ্যই। দেখো পার্লামেন্টের নাম থেকে প্রশ্ন আসা শুরু হয়েছে। ডক্ট্রিন অফ ল্যাপসে কে শুরু করেছিলেন? লর্ড ডালহৌসি, এটাও মনে রাখবে। মহেঞ্জোদারো কোথায় অবস্থিত? তো মহেঞ্জোদারো বর্তমানে পাকিস্তানের সিন্ধ প্রদেশ লাড়াকানা নামক জায়গাতে অবস্থিত। তো টোটাল এই তোমাদের থার্টি ওয়ান কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছিলাম। যদি এক্সট্রা প্রশ্ন কারো মনে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও যাদের সামনে পরীক্ষা আছে। অবশ্যই এই অল শিফটের প্রশ্নগুলোর প্লেলিস্ট এই ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে অল শিফটের ভিডিওগুলো অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে নেবে। প্রত্যেককে all the best and thank you for watching.